আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিদ্ব চাল দিয়ে কিভাবে দুধ চিতই সহজেই বানিয়ে নেওয়া যায়। তো আমি চালটা ব্লেন্ডার করে ঠান্ডা পানি দিয়ে এইভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। লবণ আর কিছু পরিমাণ সোটা, খাওয়ার সোটা দিয়েছি। দিয়ে যে দেখুন ঘনত্বটা এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব। চুলায় আমি পিঠার একটি ছাঁচ বসিয়ে দিয়েছি। তো আমি সেখানে পিঠাটা বানিয়ে নেব। এই যে দেখুন পিঠাটা আমি এভাবে বানিয়ে নেব। অপর একটি চুলায় আমি দুধটা বসিয়েছিলাম, দুধটা জাল করে নিয়েছি। এখন চিনি দিয়ে দেব। এরপর দিয়ে দেব কিছুটা তেজপাতা ও আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি ও লং। এই যে দেখুন পিঠাটা আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠা, ভিতরে কোনো শক্ত নেই বা দানাদার নেই, ফুলে উঠেছে পিঠাগুলো। ভিতরে দেখুন কতটা জালি জালি ভাব হয়েছে। এই যে দেখুন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। পিঠাগুলো বানিয়ে নেওয়ার পর এখন চলে যাব পরের স্টেপে। আমার দুধটা জাল করা হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন সবগুলো পিঠা একে একে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু দুধটা জাল করার পর কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপর পিঠাগুলো দিয়েছি, তা না হলে পিঠাগুলো বেশি ভেঙে যাবে। এই যে দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে।